Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে বহু প্রতীক্ষিত একটা মামলা রয়েছে, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ টেটের প্রশ্নমূল মামলা। তো এই মামলাটা কিন্তু বহুবার উঠেছে। তো যাই হোক, তো শেষমেশ মামলাটা আবার আজকে উঠতে চলেছে। আজকে মামলাটা উঠবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের আট নম্বর বেঞ্চে, মহামান্য বিচারপতি সোমেন সেন এবং মহামান্য বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়ের যে বেঞ্চ, সেখানে মামলাটা রয়েছে আট নম্বর বেঞ্চে, আরও একবার বললাম। আর এই মামলাটা দুপুর আড়াইটের সময় কিন্তু উঠতে চলেছে। তো দেখা যাক, গতদিন যে আপডেট ছিল সেই বিষয়টাও আমি জানিয়েছিলাম। তো আজকে কি বিষয় উঠে আসে এখান থেকে, তবে এটা নিয়ে কিন্তু একটা আজকের শুনা শুনানিটা নিয়ে একটা বিষয় কিন্তু জানা যাচ্ছে যে West Bengal Board of Primary Education, তো তাদের অর্থাৎ বোর্ডের পক্ষ থেকে যেসব উকিলবাবুরা থাকেন, তো সেই উকিলবাবুরা কিন্তু কোনো কারণে খুব সম্ভবত উপস্থিত হয়তো থাকতে পারবেন না আজ। তো এমন একটা বিষয় জানা যাচ্ছে। তবে যদি উপস্থিত না থাকতে পারেন তাহলে সেক্ষেত্রে শুনানি কতদূর কী হবে, তো সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। তো দেখা যাক, আমাদের এখন নজর রাখতে হবে সেই দিকে কি হয়, তো কি বিষয় উঠে আসছে, শুনানি হচ্ছে না কি হচ্ছে না, এবং শুনানি হলে সেখান থেকে কী বিষয় উঠে আসছে, নতুন করে প্রশ্নমূল মামলাতে কোনো নতুন কোনো মোড় নিচ্ছে কি না, নাকি তাদের অনুপস্থিতিতেই বিচারক নতুন করে এক্সপার্ট কমিটি গঠন করে দিচ্ছে কিনা পূর্বের আগের দিনের শুনানি অনুযায়ী, তো সেই দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তো এখন দেখা যাক। আর একটা বিষয় যেটা বলার সেটা হলো, পর্ষদ কিন্তু চাইছে কোনো রকমভাবে এটা ওটা করে কোনো রকমভাবে এটাকে আরও ডিলে করতে, কারণ যেটুকু বিষয় বোঝা যাচ্ছে, যেমনটা হয়েছে দু হাজার চোদ্দো দু হাজার চোদ্দোর যে প্রশ্নমূল মামলা ম্যাট পনেরোশো চুরানব্বই, সেটা যেমন এখন একদম সুপ্রিম কোর্টে একেবারে মানে অমীমাংসিত অবস্থায় একটা কিন্তু রয়েছে। তো পর্ষদ হয়তো চাইছে এই যে সতেরো এবং বাইশের যে প্রশ্নমূল মামলা, তো এটাও কিন্তু এমন কিছু একটা কিছু করতে। তো দেখা যাক নতুন কোনো বিষয় উঠে আসে কিনা বা সমাধানের পথে এগোয় কিনা, তো সেই বিষয়টাই আমাদের এখন দেখার। তো অবশ্যই আমাদের নজর থাকবে। কলকাতা হাইকোর্টে আজ আড়াইটা থেকে শুনানি শুরু হচ্ছে। তো অবশ্যই খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।